আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সোহাগ, আর একটা নতুন ভিডিওতে যুক্ত হলাম আপনাদের সঙ্গে। তো আজ দেখাবো আমার ইন্দোনেশিয়া বন্ধুর ছেলে আর ইন্দোনেশিয়া দুই বন্ধু, হচ্ছে চাচাতো ভাই কাওয়ান পেন্ডে। আবার ইনি নো প্রবলেম, ইনি বাংলাদেশ কাওয়ান check up. তো সবাই একসঙ্গে আমরা কাজ করি। তো আজকে আসলাম মোটর সাইকেলে, এখানে হচ্ছে পাহাড়ের চূড়ায় আসছি। তো পাহাড়ে তো প্রাইভেট কার উঠে না, তো মোটরসাইকেল নিয়ে এসেছি। তো এইসব মোটরসাইকেল এই পাহাড়ে চলে খুব খুব স্পিডে, এইসব মোটরসাইকেল খুব পাওয়ার। এইসব মোটরসাইকেল দিয়ে আমরা চলাচল করি পাহাড়ে। তো আজ ইন্দোনেশিয়া বন্ধুর ছেলে সঙ্গে আছে আমাদের, ও দেখতেছে আমাদের কী করে ফল সংগ্রহ করি। তো সে অনেক কিউট। আর এই যে আমার ইন্দোনেশিয়া বন্ধু চাচাতো ভাই, মালয়েশিয়ার ভাষায় বলা হয় কাওয়ান। তো আজকে আমাদেরকে রেড বুল দিয়েছে, red বুল গিফট করলো খাওয়ার জন্য। এটা হেভি পিওর, যারা বাংলাদেশে টাইগার স্পিরিট খান তারা বুঝবেন এই রেড বুল মানে কি। তো এই রেড বুল এই মালয়েশিয়ান দাম 3 টাকা, আর বাংলাদেশে এই রেড বুল কিনতে গেলে মোটামুটি 300 টাকার মতো লেগে যাবে। তো রেড বুলটা heavy powerful energy আসে, সেই স্বাদ, এই রেড বুলটা সেই স্বাদ। তো আশা করি সবাই ভালো থাকেন। আবার আরেকটা নতুন ভিডিওতে যুক্ত হব পরবর্তীতে আবার। আসসালামু আলাইকুম।